জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, শনি ও সূর্যের সমসপ্তক যোগ চলবে এক মাস ধরে, বিশেষ সাবধান হতে হবে পাঁচ রাশি জাতক জাতিকাকে। দেখো, বিপদ যদি আমরা জানতে পারি, যদি সাবধানে থাকি, কিছুটা হলেও কিন্তু সেই বিপদ থেকে আমরা এড়োতে পারি। তাহলে কোন বিশেষ বিশেষ সাবধানে থাকতে হবে কোন পাঁচ রাশিকে জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি তোমরা স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম না টেনে দেখো কীভাবে এই সমসপ্তক যোগ তৈরি হচ্ছে এবং কোন রাশিকে, পাঁচ রাশিকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে। 16ই আগস্ট স্বরাশি সিংহে, অর্থাৎ নিজের রাশি সিংহে প্রবেশ করবে কিন্তু গ্রহগণের পিতা বলতে পারো সূর্য। এই গ্রহ সূর্যের গোচরের ফলে সূর্য ও শনির মধ্যে কিন্তু সমসপ্তক যোগ কিন্তু তৈরি হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে শনি ও সূর্য এ সময় তাকে অপরের মধ্যে কিন্তু সপ্তম স্থানে এবং একে অপরকে 180 ডিগ্রিতে কিন্তু উপস্থিত থাকবে। এই দুই গ্রহের মধ্যে পিতা ও পুত্রের সম্পর্ক থাকলেও পরস্পরের মধ্যে কিন্তু শত্রুতার সম্পর্কই রয়েছে। এমন পরিস্থিতিতে সমসপ্তক যোগের অশুভ প্রভাব মেষ ও মকর সহ পাঁচ রাশির জাতকদের উপর কিন্তু পড়তে চলেছে। জীবনে হঠাৎ সমস্যা বৃদ্ধি হবে, পাশাপাশি ব্যবসায় আর্থিক লোকসান হবে, দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা দেখা দেবে। এইবার বেশি কথা না বাড়িয়ে আমরা জানব কোন পাঁচ রাশি যাদেরকে বিশেষ সতর্কতা আমি অবলম্বন করতে বলবো। প্রথমে আসবো সিংহ রাশি। এই রাশিতে সূর্য প্রবেশের পর কিন্তু সমসপ্তক যোগ কিন্তু তৈরি হবে। এই সময় যে কোনো সিদ্ধান্ত তোমরা কিন্তু ভেবেচিন্তে নেবে। প্রেম জীবনে সমস্যা দেখা দেবে যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে। প্রেম সম্পর্কে আবদ্ধ থাকলে সঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেরিয়ারের জন্য এক কথায় এটি কিন্তু ভালো সময় নয়। 16ই আগস্ট থেকে একটি মাস অফিসে অন্যান্য সহকর্মীদের সঙ্গে কিন্তু সম্পর্ক নষ্ট হবে যারা চাকরি করছো, সেটা সরকারি চাকরি হতে পারে অথবা বেসরকারি। পরবর্তী রাশি বলবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি সাবধান করব। এই সমসপ্তক যোগের সময়কালে তোমাদের জন্য কিন্তু কষ্টে ভরপুর থাকবে এই একটি মাস। জীবনে অযথা ব্যয় ও অবসাদ কিন্তু বাড়বে তোমাদের। দাম্পত্য জীবনেও কিন্তু অশান্তি দেখা দেবে। পরিবারে অন্যান্য সদস্যদের সঙ্গে কিন্তু সম্পর্কে অবসাদপূর্ণ থাকবে। অবসাদগ্রস্ত হয়ে পড়বে কিন্তু তোমরা এই সময়। এই যোগই কিন্তু আমি দেখতে পাচ্ছি। মনের মধ্যে নেতিবাচকতার কিন্তু সঞ্চার হবে এই একটি মাস। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে কোনো বিষাদে জড়ালে ভাবমূর্তি কিন্তু নষ্ট হতে পারে, তাই বলবো বিবাদে না জড়ানোই কিন্তু তোমাদের ভালো।
ভাগ্যের সঙ্গ লাভের ক্ষেত্রে কিন্তু বাধা উৎপন্ন হবে তোমাদের কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই একটি মাস। বেশ কিছু জরুরি কাজ তোমাদের অসম্পূর্ণ থেকে যাবে। পরবর্তী রাশি বলবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে, সমসপ্তক যোগের কারণে তোমাদের জীবনে অনাবশ্যক চিন্তা ও সমস্যা কিন্তু উৎপন্ন হবে এই সময়। সম্পূর্ণ হতে চলা কাজে হঠাৎ বাধা উৎপন্ন হওয়ার সম্ভাবনাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। কাজ আটকে যেতে পারে, অসুস্থ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এই সময়। চাকরিজীবী জাতকদের বিশেষ সতর্ক কিন্তু থাকতে হবে। যারা চাকরি করছো সেই জাতকদের সতর্কতার সঙ্গে কাজ সম্পূর্ণ করার পরামর্শ কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি, কারণ অন্যেরা কোনো বড়সড় সমস্যা সৃষ্টি করতে পারে, অর্থাৎ তোমাদের সহকর্মীরা এই সময় কিন্তু তোমাদের কর্মে কিন্তু বড়সড় সমস্যা সৃষ্টি করতে পারে। যাই হোক, পরবর্তী রাশি আসবো বলো মকর যারা রাশি রয়েছে, তোমাদের এই সময় নানান ক্ষেত্রে সমস্যার মোকাবিলা করতে হবে। স্বাস্থ্য দুর্বল থাকবে এই সময়, স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তিত থাকবে তোমরা। সম্পূর্ণ হতে চলা কাজগুলো কিন্তু হঠাৎভাবে ভেস্তে যেতে পারে। বড়সড় আর্থিক লোকসান সম্ভব এই সময়, আর্থিক লোকসানের যোগ আমি দেখতে পাচ্ছি। চাকরিজীবী যারা জাতক রয়েছে এই সময় সতর্কতা অবলম্বন তোমাদের কিন্তু করতে হবে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে প্রেম জীবনে কিন্তু প্রতারণার শিকার হয়ে যেতে পারো তোমরা। বাড়িতে কর্মরত ব্যক্তি ও বহিরাগতদের থেকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ বাড়িতে যারা বাইরের লোকরা কাজ করতে আসছে তাদের থেকে কিন্তু সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু প্রতারণার শিকার হয়ে যেতে পারো এই সময় তোমরা 16ই আগস্টের পর থেকে। পরবর্তী এবং শেষ রাশি বলবো মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে, এই সূর্য ও শনি সমসপ্তক যোগের প্রভাবে তোমাদের জীবনে নেতিবাচক প্রভাব কিন্তু পড়বে এই সময় আমি দেখতে পাচ্ছি। কেরিয়ারে বড়সড় লোকসানও কিন্তু এই সময় তোমাদের সম্ভব। এই সময় টাকা পয়সার বিষয়ে ঝুঁকি না নেওয়াই ভালো, আমি এইটাই বলবো। স্বাস্থ্য সমস্যা থাকবে এই সময়, পরিবারে কোনো সদস্য গভীরভাবে কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে এই সময়, পরিবারের যে কোনো সদস্য এই সময় ভুলেও কিন্তু কোথাও অর্থলগ্নি করবেও না এবং করার কথা ভাববেও না। 16ই আগস্টের পর থেকে এক মাস শেয়ার বাজার ও সম্পত্তি ক্রয় বিক্রয় করার থেকে কিন্তু এড়িয়ে যাওয়াই ভালো, আমি এইটাই তোমাদেরকে সাবধানতা করব। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমার থেকে 7866939421 এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবে আমাকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।